স্যার, গাড়ি এখানে এসে আটকামো।
আটকাও।
মারটার তো খামো না আবার।
আরে না।
ঠিক আছে। ওই, তোর গাড়ির কাগজপাতি বের কর।
কি এর কাগজপাতি বাই করবো?
ওই, কিসের কাগজপাতি মানে? গাড়ির কাগজপাতি বের করবি।
এ বেটা, এ এটা কার গাড়ি তুই জানাস? এটা রেশমি আপার গাড়ি।
এ বেটা, এ রেশমিকে আমি চিকু সার্জেন, তুই আমাকে চেনোস আর তুই রেশমি বেরিয়ে যাস? বার কর তো রেশমি।
রেশমি আপা, আপনি একটু বাইরে হন তো। আপা, এ যে কোন থানার ওসি নাই কি জানি, ওই দাঁড় করাইছে গাড়ি।
আয়, তুই কোন রেশমি রে?
এই, তুই চিকু হস কা ফিকু হস, ওটা আমার দেখার বিষয় নয়। তোর স্যার কোথায় তাই বল। হ্যাঁ, তোর স্যারকে বল এখানে আসতে।
স্যার।
এই, কি হয়েছে?
স্যার, একটু এদিকে আসেন, ওই যে কোনকার রেশমিয়া পাইছে।
আচ্ছা, আসতেছি।
স্যার, এই যে রেশমি আপা, এ বলে সিরাজগঞ্জের, আর বলে লাইসেন্স লাগে না, দেখেন তো একটু, আমাকে মারছে।
এই সবুজ সাহেব, ভালো আছে?
এই তো রেশমি আপা, ভালো আছি, আপনি ভালো আছেন? আর এদিক কই যাচ্ছেন?
এই তো সামনে যাবো, সামনে একটা প্রোগ্রাম আছে তো, আর তুমি বাসায় এসো।
আচ্ছা আপা, সময় করে যাবনি। আর এটা আমার চিকু সার্জেন। এই চিকু সার্জেন, এটা সিরাজগঞ্জের রেশমি আপা, চিনে রেখো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থেকো রেশমি।